গত 14 তারিখে সল্টলেকের একটি হোটেলে বিজেপির রাজ্য কমিটির একাধিক নেতৃত্বদের সাথে আইপ্যাকের একজন পদাধিকারীর মিটিং হয়ে গেছে। তারা চায় না কেউ বিজেপি করতে 2026-এ। বিজেপিকে তারা মেনে নিতে পারছে না শুভেন্দু অধিকারীর।
আপনার কাছে কোনো প্রমাণ আছে নাকি? থাকলে প্রমাণটা আপনি পেশ করুন, তা নাহলে ভুলভাল কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় না বলাই আপনার পক্ষে মঙ্গল। নমস্কার, নমস্কার। আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আর আপনারা বলবেন আজকে আবার কি বিষয় নিয়ে কথা বলবেন। অবশ্যই বিষয়টা সত্যি আপনাদের কাছে তুলে ধরতে চাই যে মূর্খ কত রকম থাকে আর মূর্খর পরিচয় কতভাবে পাওয়া যায়। কারণ টিভির ডিবেটে যে একটা মানুষ আসতো সবসময়, আমি খুব মজা পেতাম ওনার কথা শুনে, কিন্তু বর্তমানে সেই ডিবেট থেকে হয়তোবা কোন রকম ভাবে সাসপেন্ড হয়েছে কিনা জানি না, খালি ভুংভাং কথাবার্তা বলে আর ভুংভাং শব্দ উচ্চারণ করে, তার জন্য বাংলার জনগণ মেনে নেয় নেই এবং হয়তোবা কোনো দৃষ্টিকটু তার প্রতি পড়েছে কিনা জানি না, কিন্তু কিছু না জেনে শুনে ভুলভাল তথ্য ভুলভাল কথা বলে কে বলবো আপনাকে ভিডিওর মধ্যে। তাহলে ভিডিওটা দেখতে হবে যে শাসক দলের একটা মুখপাত্র এখন টিভি ডিবেট থেকে বিতাড়িত হয়ে নাকি এখন বড় বড় ডায়লগ মারছে, তার কোনো সত্যতা নেই, তার কোনো বাস্তব প্রমাণ নেই। সেই সমস্ত ভুংভাং কথাবার্তা এসে বলছে সোশ্যাল মিডিয়ায়। জানি না বাংলার মানুষ এই মূর্খকে কিভাবে মেনে নেবে জানি না, কিন্তু ব্যক্তিগতভাবে আমি মেনে নিতে চাই নেই এবং মেনে নিতে পারি নাই বিধায় এই মূর্খর জন্য একটা ভিডিও তৈরি করলাম আপনাদের সম্মুখে। চলেন কথা না বাড়িয়ে দেখা যাক মূর্খর পরিচয় তর্কে।
গত 14 তারিখে সল্টলেকের একটি হোটেলে বিজেপির রাজ্য কমিটির একাধিক নেতৃত্বদের সাথে আইপ্যাকের একজন পদাধিকারীর মিটিং হয়ে গেছে। তারা চায় না কেউ বিজেপি করতে 2026-এ। বিজেপিকে তারা মেনে নিতে পারছে না শুভেন্দু অধিকারীর জন্য।
ভারতীয় জনতা পার্টির মধ্যে একটা পাঁচটা ভাগে বিভক্ত হয়ে গেছে, সেটা আমরা বিভিন্ন সমাজ মাধ্যমের যে চ্যানেলগুলো এবং বিভিন্ন বড় বড় মিডিয়ার মাধ্যম দিয়েও জানতে পেরেছি যে তাদের মণ্ডল কমিটি জেলা কমিটিকে মানে না, জেলা কমিটি রাজ্য কমিটিকে মানে না, আবার রাজ্য কমিটির মধ্যে পাঁচটা ভাগে ভাগ, একটা সুকান্ত বিজেপি, একটা দিলীপ বিজেপি, একটা আবার শুভেন্দু বিজেপি, একটা আরএসএস বিজেপি, আর একটা হচ্ছে পুরাতন বিজেপি, মানে দল ছাট বিজেপি। তো পাঁচটা ভাগে ভাগ এই বিজেপির। এই অবস্থাতে শুভেন্দু অধিকারী যেভাবে হিন্দু সম্রাট হয়ে গেছে রাতারাতি, মানে রাতারাতি হৃদয় সম্রাট, মানে হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী, হিন্দুত্ববাদী এই শুভেন্দু অধিকারীর এই হিন্দু সম্রাট শব্দটাকে যারা পুরনো বিজেপি তারা আর এটাকে মানতে পারছে না। বিজেপির মধ্যে প্রায় 70% লোক, 70% যারা শুভেন্দু বাবুর সাথে বিভিন্ন জায়গায় আগে থাকতো, এখন আর সেই এমএলএ গুলোকে শুভেন্দু বাবুর সঙ্গে দেখা যায় না। আমার আজকে আপনাদের একটা বিস্ফোরক তথ্য আমি আপনাদের দেব এবং সেইটার কোঅর্ডিনেশনে আমি রয়েছি। এই বিষয়টা যে তথ্যটা দেব তার কোঅর্ডিনেশনে আমি রয়েছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি নিজের গ্যারান্টি নিয়ে বলছি, এর কোঅর্ডিনেশন আমি করছি। বিজেপির যে 70% লোক যারা শুভেন্দুকে মানে না, সেই 70% লোক মিলিয়ে একটা নতুন রাজনৈতিক দল তারা তৈরি করতে চলেছে। একটা নতুন রাজনৈতিক দল তারা তৈরি করতে চলেছেন। ঠিকই শুনছেন, এই 70% লোক যারা শুভেন্দুকে মানে না, তারা একটা উগ্র হিন্দুত্ববাদী সংগঠন পশ্চিমবাংলায় 2026-এর ইলেকশনের আগে তারা এটাকে লঞ্চ করতে চলেছে। এর মধ্যে তারা চায় যে তৃণমূল কংগ্রেসের যে আইপ্যাক নামক যে সংস্থা রয়েছে, সেই আইপ্যাক তাদের হয়ে কাজ করুক। এতদূর এগিয়ে গেছে, আইপ্যাক তাদের হয়ে কাজ করুক। গত 14 তারিখে সল্টলেকের একটি কোনো হোটেলে বিজেপির রাজ্য কমিটির একাধিক নেতৃত্বদের সাথে আইপ্যাকের একজন পদাধিকারীর মিটিং হয়ে গেছে। তারা চায় না কেউ বিজেপি করতে 2026-এ।
আপনার ভিতরে যে এত জ্ঞান আমি আগেই বুঝতে পারি নাই। তাহলে কারা কারা করতে চায় না তাদের পরে কি আপনারা হামলা করবেন না মামলা করবেন? প্রশ্ন তো রাখতেই পারি। আপনি এত জ্ঞানী কবে হলেন এটাও বুঝতে পারলাম না। কারণ আইপ্যাক যে বিজেপির সদর অফিসে গল্পনা যুক্তি করলো না পরামর্শ করলো, আপনার কানে কিভাবে আসলো আমরা তো জানি না, কোন সংবাদ মাধ্যমেও পাওয়া যায়নি। সেটাকে নিয়ে আপনি যে বিবৃতি চালাচ্ছেন, মিথ্যা কথা বলে কোনোদিন মানুষের কাছে, মানুষের সমাজে পৌঁছানো যায় না। এটা কি আপনি জানেন? জানেন না। জানবার চেষ্টা করেন, সেটাই আপনার জন্য মঙ্গল। কারণ আমরাও জানি যে কে কেমন ভাবে রাষ্ট্র চালাচ্ছে আর দেশ চালাচ্ছে, তা বুঝতে কোনোটাই বাকি নেই। আর আপনার এই ভুংভাং কথা বন্ধ করুন, সেটাই আপনার জন্য মঙ্গল। নমস্কার, আমার নাম কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আগামী দিনে একটু আশীর্বাদ করবেন। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam, when, sorry, sorry.